গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে। তো হচ্ছে সকাল সকাল মা এদিকে সবজি কাটছে। তো সবজি বলতে আমাদের বাড়ির যে মেটে আলু হয় সেই মেটে আলুটা এতদিন কিনে খেয়েছি, আজকে বাড়িরটা খাচ্ছি। তো মা এখানে কাটাকুটি করছে, এই যে।
আর এখানে আমাদের রান্না বসে গেছে। রান্না বসে গেছে বলতে এই যে দেখতেই পাচ্ছ যে মেটে আলুটা মা কাটছিল, মেটে আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এটাকে হালকা একটু জল ভাপিয়ে নেবে, এই যে। আর এটাকে কিন্তু বড় বড় করে কেটেছে, ছোট ছোট করে কাটেনি, কেন এটা খুব বেশি একটা রান্না করতে হয় না, মানে এগুলো গলে যায় খুব তাড়াতাড়ি, যার কারণে একটু বড় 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 করে নিয়েছে। আর হচ্ছে মা ওখানে বসে করছে টিফিন, বাবার টিফিন করা হয়ে গেছে।
হ্যাঁ, পরোটা আর গুড়,
পরোটার গুড় খাচ্ছে। আর সোনুকে ম্যাম এসছে পড়াতে, যার কারণে একটু আস্তে আস্তে কথা বলতে হবে যাতে ম্যামের কান অব্দি যাতে কথাগুলো না পৌঁছায়। আর এখানে আমি একদিকে বসিয়ে দিয়েছি চা, চা হচ্ছে, আর একদিকে দুধটা গরম হয়ে গেছে। আর এখানে মাছের মাথা ছিল খানিক, মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা দিয়ে ভেজেই আজকে আর অন্য কোনো কিছু হবে না, মাছের মাথা দিয়েই মুগের ডালও হবে, আবার আলুর তরকারিও হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। পরে দেখা যাবে ডিম আছে, যদি ডিম খাওয়া হয় তো করবে, না খাওয়া হলে না করবে। চলো টিফিনটা, সবার টিফিন হয়ে গেছে, আমার এখন অব্দি হয়নি। ম্যামকে আগে এক কাপ চা দিয়ে দিই, দিয়ে বাদ বাকি টিফিন টিফিন করে তারপরে রান্না বান্না বসাই।
বসিয়ে দেওয়া হয়েছে জল গরম। আর এদিকে আমাদের সমস্ত কাজবাজগুলো হয়ে গেছে। আর থালা বাসনের পাহাড় দেখো, এতক্ষণ ধরে মা এই থালা বাসনগুলোকে মাজলো, মেজে এখন এগুলো সব রোদে শুকিয়ে, এগুলোকে আর আজকে আর ঘরে আর ধোয়া হয়নি। আজকে যত যা থালা বাসন ছিল সব আজকে বাইরে, ঠান্ডার মধ্যে আর বিরক্ত বিরক্ত লাগছে। আর এদিকে আমার ঘরটার মোছা সমস্ত কিছু হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার শুধু সোনু শুধু চানটা করবে, চানটা করে পুজোটা দেবে। এই করতে করতেই একটা বেজে গেছে, কে জানে দেখা যাচ্ছে কি না। হ্যাঁ ওই দেখো একের ঘরে চলে গেছে ঘড়ির কাঁটা। আর কি বলবো আর। আর আমার ছোট্ট বাগানটার আপডেট দিয়ে দিই তোমাদেরকে। অর্ধেক গাছপালা নেই, সব ভেঙে চুড়ে যা তা অবস্থা করেছে। এখানে ধনে পাতা ছিল, এখন ধনে পাতার নামও নিশানও নেই। যা যা গাছ সব অর্ধেক অর্ধেক ভাঙা, ভেঙে খেয়ে সব ফেলে দিয়েছে। কি আর করা যাবে, যে দুটো আছে সেই দুটোকে নিয়েই এখন মনকে সান্ত্বনা দিতে হবে। আর এমন প্রাণী গোলাপ গাছটাকেও পুরো কামড়ে কামড়ে ভেঙে দিয়েছে। পুরো গোলাপ গাছটাতে কড়ি মড়িতে ভর্তি ছিল, গোলাপ গাছটাকেও যা তা অবস্থা করেছে। ওটা এখন বাঁচবে কিনা সেটা হচ্ছে সন্দেহ। আর খাবার দাবার খাওয়ার পর এখন খাচ্ছি লেবু। খাবার খাওয়ার পরে লেবু খাওয়া ভালো, ভিটামিন সি, স্কিন গ্লোয়িং করবে। আর কি কি করবে জানি না, মাথার চুল পড়া বন্ধ হবে, হাতের নখ তাড়াতাড়ি বড় হবে।
যারা কালো তারা পরিষ্কার হবে, লেবুর মতন চকচক করবে,
লেবুর মতো হবে,
হলুদ হয়ে যাবো।
স্কিন গ্লোয়িং মানে গ্লোয়িং। লেবুর কালার যেমনি অরেঞ্জ, ওরকম মানুষের চেহারাও পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়ে যাবে।
পুরো ছাড়ানো
আগে লেবুগুলো মারাত্মক টক, কিছু বলার নাই, মানে বিরক্ত লাগছে খেতে।
হলেও ভালো।
আর তোমরা কে কে খাও এর ভিতরে খোসাটা ছাড়িয়ে যেটা খাও।
একমাত্র তুই আছিস যে খাস। আর এই দেখো সন্ধে সন্ধে একে পাঠাচ্ছি, এখন পাঠাচ্ছি বলা ভুল হবে, এ নিজেই যাচ্ছে চুটুর পুটুর আনতে। আমাকে বললো তোমাকে আর যেতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। তো ভিতরে ভিতরে যতটুকুনি রাস্তা থাকবে ততটুকুনি ও চালিয়ে যাবে, তারপর যখন মেন রোড উঠে যাবে তখন আবার হেঁটে হেঁটে যাবে। চললো, আর বলবো। সন্ধ্যাবেলাতে এক কাপ চা খাওয়া হয়ে গিয়েছিল যত দূর, তারপরে বলছে না চা খেলে হবে না, চলো কিছু আমাকে, আমি খাবার খাবো, আমাকে কিছু খাবার আনতে দাও। আর মা এখানে ওই যে এখন চলছে জমজমাটি পর্ব, এই যে বাবা গো বাবা, এখন চোখ আর সরবে না, দেখো একবার, এখন যত যাই হয়ে যাক এখন খাট থেকে এখন নড়বে না। চলো সোনু আসুক, তারপর দেখি ও কি আনে। এখানে আবার চা গরম বসিয়ে দিয়েছি, চাটা আর এখন বানাইনি, আগেরই ছিল। আর এখন বানাবো পাস্তা। তো পাস্তাটা দেখি যদি রাতের বেলা খাওয়ার জন্য বানানোর চেষ্টাই করছি। তো এখানে বসিয়ে দিচ্ছি পাস্তা রেডি। তো আর পাস্তাটা আজকে কোনো মানে সেরকম তামজাম কিছু না, ডিম তো দেবোই অবশ্যই, ডিম ছাড়া তো ভালোই লাগবে না, যেহেতু চিকেন মিকেন কিছু নেই। আর সবজির মধ্যে অ্যাড করবো ফুলকপি, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, গাজর, এই সমস্ত দিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে পাস্তাটাকে বানাবো একটু ঝাল ঝাল করে সব কিছু সবজিগুলো দিয়ে, তো বেশ ভালোই লাগবে। আর হ্যাঁ আলু দেবো, আলু ছাড়া তো একদম অসম্পূর্ণ। তো ততক্ষণ এই পাস্তাটা সিদ্ধ হোক আর ততক্ষণ চাটা খেয়ে আসি, চা টিফিনটা করে তারপরে। আর এইদিকে কে এসেছে চলো দেখাচ্ছি। এসেছে ভাই, আজকে অনেকদিন পর আজকে ভাই আসলো। ওর অনেক শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছে, যাই হোক তো এসেছে। তারপর সবাইকে আবার চা টিফিনটা দিয়ে দিই। আর টিফিনটা করে চলে আসলাম, এবার সবজিগুলো কেটে নিই। তো এতগুলো সবজি দেওয়ার কারণ ঘরে অনেক দিন ধরে অনেকগুলো সবজি জমেও ছিল, যার কারণেই করা হচ্ছে। আর হচ্ছে সোনু অতটা ক্যাপসিকাম, গাজর এগুলো খেতে চায় না, যার কারণে হচ্ছে পাস্তার মধ্যে যদি মিশিয়ে দিয়ে দিই তাহলে খেয়ে নেবে পাস্তার সাথে সাথে, তখন আর বেছে বেছে আর ফেলবে না। ওই কারণেই এতগুলো সবজি সব কিছু এর মধ্যে একদম জাবরের মতন পাস্তা বানানো হচ্ছে।
তো অবশেষে আমার পাস্তা বানানোটা কমপ্লিট হয়ে গেল। তো এখানে পাস্তা সবজি মানে সব কিছু মিক্স করে একদম, মানে পাস্তা কম সবজি বেশি, আর তো ডিম তো রয়েছে, ডিম ছাড়া তো এর মানে টেস্ট আসবেই না। তো যাই হোক, রাতের বেলার খাবার আমাদের রেডি হয়ে গেল। যে খাবে খাবে, না খাবে না খাবে, সেটা তার ব্যাপার। আর এদিকে তো আর ভাইও চলে গেছে, ভাই এতক্ষণ ছিল, এবার ভাই চলে গেল। আর এখানে এসে ঢং করছে, আর এর কোনো কাজ নেই। আর আমার মাসি তখন থেকে একই জায়গাতে, মানে কি বলবো,
বসে না উঠে একটু হাঁটাচলিও করছি।
একই জায়গাতে পুরো একদম চিপকে গেছে ফেভিকুইক দিয়ে।
এটাই কজন পারে, এটাই হয়েছে বড় কথা যে এই ধৈর্যটা কজন আর।
শীতকাল বলে এরকম, আর গরমকাল হলে এখন কোথায় কোথায় বাবা, তখন আর ঘরে আর কেউ টিকতে পারবে না। তো সারাটা দিন তো যেমন তেমন কাটলো। আর সকালবেলা রান্নাগুলো পুরোপুরি মাই করেছে, শুধু আমি একটুখানি হয়তো মায়ের সঙ্গে সঙ্গে করে দিয়েছি, বাদ বাকিগুলো সব মা করেছে। তো আজকে সেরকমভাবে তো মাছ ফাছ তো হয়নি, মাছের মাথা রান্না হয়েছে, যার কারণে আমাদের খেয়ে পোষায়নি। পোষায়নি বলতে ঠিকঠাকই ছিল, সবসময় তো মাছ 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 আজকে। তো ওর কারণেই হচ্ছে রাতের বেলাতে পাস্তাটা বানানো হয়েছে, যে রাতের বেলাতে আজকে আমরা ডিনারে আজকে পাস্তা খাবো, এটাই হচ্ছে মেন কথা। তা টিফিনের জন্য তো সিঙ্গারা খেয়েই নিয়েছিলাম, সিঙ্গারা এনেছিল। তো চলো আজকের মতন বকবকটা আমি এখানেই বন্ধ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা, গুড নাইট।